সোমবারের নাটকীয় পট পরিবর্তনের পর মঙ্গল সকাল থেকেই বেশ কিছুটা স্বাভাবিক ছন্দে বাংলাদেশ। খুলে গেল দেশের সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পরে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে। হাজার হাজার মানুষ গণভবনে ঢুকে পড়েছিলেন। অভিযোগ ওঠে লুটপাটেরও। তবে মঙ্গলবার থেকে বেশ কিছুটা স্বাভাবিক ছন্দে ফিরছে বাংলাদেশ। সেদেশের জনসংযোগ দফতর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, মঙ্গলবার সকাল ছটা থেকে কারফিউ সম্পূর্ণ শিথিল করা হয়েছে। মঙ্গলবার থেকে খুলে যাচ্ছে অফিস, কাছারি, স্কুল, কলেজ। সোমবার বিকেলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানিয়েছিলেন, অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য সমস্ত রাজনৈতিক দলকে সচেষ্ট হওয়ার বার্তা দেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তারপরে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়, মধ্যরাত বারোটা থেকে মঙ্গলবার সকাল ছটা পর্যন্ত কারফিউ জারি থাকবে। মঙ্গলবার সকাল থেকে সেদেশের সমস্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কারখানা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় খোলা থাকবে। গত রবিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসহযোগ কর্মসূচিকে ঘিরে তৈরি হওয়া উত্তাল পরিস্থিতিতে একশোরও বেশি মানুষ নিহত হয়েছিলেন বাংলাদেশে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সোমবার থেকে তিন দিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছিল। তবে শেখ হাসিনার ইস্তফার পর পরিবর্তিত পরিস্থিতিতে মঙ্গলবার থেকে অফিস, কাছারি, কলকারখানা, স্কুল, কলেজ খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।